আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি তেল সাশ্রয়ী বাইক নিয়ে আসছি, এটা হলো ইয়ামাহা ইয়ামাহা সোলো টু একশো পঁচিশ সিসি গাড়ি। ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি সবগুলাই ভালো আমরা জানি। তো আমরা এই একশো পঁচিশ সিসি একটা গাড়ি কিনছি, আমরা এই ভিডিওটা আপনাদেরকে দিলাম। এই গাড়িটা মানে একদম নতুন কন্ডিশনের গাড়ি। গাড়িটা দুই হাজার বিশ সালের মডেল হইলেও গাড়িটা অনেক ফ্রেশ, অনেক নতুন কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা Gazipur B R T A digital number plate, smart card করা আছে, প্রথম মালিকের গাড়ি। আপনারা চাইলে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটা যার কাছ থেকে কিনছি উনি বলছে যে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। তো পঞ্চান্ন না পাইলেও আপনারা ইনশাল্লাহ পঞ্চাশ পাবেন, এটা আমি আশা করতে পারি। মাইলেজের গ্যারান্টি তো আমরা দিতে পারি না, কারণ আমরা তো গাড়িগুলো ইউজ করি না লং টাইম। সো মালিক যেহেতু বলছে যে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাওয়া যায়, আপনারা পঞ্চাশ ধরে গাড়িটা কিনতে পারেন। আর ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি সম্পর্কে বলার কিছু নাই। ইয়ামাহা ব্র্যান্ডের গাড়িগুলো কীরকম হয়, যারা মোটর সাইকেল সম্পর্কে অভিজ্ঞ অভিজ্ঞ আছে, যাদের অভিজ্ঞতা আছে, তারা এই গাড়িগুলো জানেন যে ইয়ামাহা ব্র্যান্ড মানে অনেক ভালো মানের একটি বাইক। তো এই গাড়িটা দুই হাজার বিশের মডেল, গাড়িটা গাজীপুরে ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, দুই বছরের নাম্বার করা আছে, বিশ থেকে বাইশ, বিশ থেকে বাইশ পর্যন্ত নাম্বার করা আছে দুই বছরের। গাড়িটা মাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলা, কম বেশি থাকতে পারে, এটা আমরা যেরকম পাইছি এরকমই দিচ্ছি আপনাদেরকে, কম বেশি থাকতে পারে। চোদ্দ হাজার কিলোমিটার চলা গাড়িতে একটা নখের আচরণ নাই, গাড়িতে সুপার ফ্রেশ কন্ডিশন। এই সোলোটো গাড়িগুলো মানে সোলোটো গাড়িগুলো অনেক তেল সাশ্রয়ী হয়, আর সোলোটো গাড়িগুলো অনেক লোকের পছন্দের। আমাকে অনেকে জিজ্ঞেস করেন, ভাই ইয়ামাহার কি সোলোটো কিনেন কিনা, সোলোটো আছে কিনা। তো যারা আমাকে জিজ্ঞেস করছেন যে সোলোটো আছে কিনা, তাদের জন্য ইয়ামাহা সোলোটো একটি গাড়ি আমরা কালেকশন করছি। যারা তেল সাশ্রয়ী গাড়ি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা নতুন নতুন প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ ষাট প্লাস, মানে বাষট্টি তেষট্টি হাজার টাকা, আর বিশ হাজার টাকা নাম্বার। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এক লক্ষ আশি প্লাস দাম পড়ে যায়। আমাদের থেকে নিতে পারবেন অনেক মানে অনেক কম দামে, মানে কি বললাম, আপনি যে টাকা ডিসকাউন্ট পাবেন এরকম গাড়ি আরো একটা কিনো আরো টাকা থাকবো। তো এরকম প্রাইস আমরা দিব। তো প্রাইসটা বলে দিব অবশ্যই। তারা গাড়ি সম্পর্কে বলি, গাড়িটা দেখাই, গাড়িটা দেখাই, সবকিছু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই সামনে চাকার কন্ডিশন, সামনে চাকার condition, engine hundred percent untouch, engine hundred percent untouch, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই পিছনে চাকার কন্ডিশন, ডিজিটাল প্লেট লাগানো আছে। তো তো দেখছেন আপনারা যে চাকার কন্ডিশন কিরকম। এই গাড়ি সম্পর্কে আমি আর কিছু বলবো না, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আইসা গাড়িটা চালাইবেন, চালায় দেখে যদি মনে হয় ভালো তাহলে নিবেন, না নিলে আমি যাওয়া আসা খরচ দিয়ে দিব। আর আমার এখানে যা আপ্যায়ন করে সব করে দিব। আমাদের এখানে আমাদের এখানে যে কটা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ, এবং প্রত্যেকটা গাড়ি আপনারা নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনের। কোনো ভাঙা ফাটা গাড়ি নাই, কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি নাই, কোনো ইঞ্জিন খোলা গাড়ি নাই, তো আসবেন অবশ্যই আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। তো পরবর্তীতে আরো বাইকের আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর এখন বলি দামটা অবশ্যই বলে দিতে হয় ভিডিওতে, যেহেতু ভিডিও দিতেছি আপনাদেরকে অবশ্যই দামটা বলে দিই। এটা নাম্বার সহ নতুন কিনতে গেলে আপনাদের এক লক্ষ আশি প্লাস দাম লাগবে। আমাদের থেকে নিতে পারবেন মাত্র মাত্র বিরাশি হাজার টাকা হলে, মাত্র বিরাশি হাজার টাকায় ইয়ামাহা সলুটো দুই হাজার বিশ সালের মডেল, তাও আবার নাম্বার সহ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মনে হয় না কেউ দিতে পারবে এই দামে এইরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে পারবেন। যদি কিনেন অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনবেন। তো আপনারা আসেন আমাদের শোরুমে, আইসা গাড়িগুলো আগে যাচাই করেন তারপর নিয়েন। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সবার জন্য শুভকামনা রইল, আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।